गीत में शहनाई में, ख्वाब में पुरवाई में।
এইসব ভিডিও কীভাবে বানাবেন তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারেন। প্রথমে আপনি গুগল ক্রোম ব্রাউজারে ঢুকবেন। তো আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে সার্চ বারে ক্লিক করবেন। এখানে লিখবেন যে hailuo ai, H E double L O, hailuo ai লিখে আপনারা সার্চ করে দেবেন। তো আমি সার্চ করে দিলাম। তো দেওয়ার পরে এই অপশনটা আপনার এখানে নিচেও আসতে পারে, উপরে আসতে পারে। তো আমার উপরে আসছে, তো আপনার এটা খুঁজে নেবেন। আপনার নিচে আসতে পারে, আপনি নিচে থেকে খুঁজে নেবেন। তো আমার উপরে আসছে, তো এটাতে আমি ক্লিক করলাম। তো আপনারা খুঁজে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে কিন্তু প্লাস আইকন আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনে যতগুলো ছবি আছে সবগুলো এখানে শো করবে। জাস্ট আপনি যেই ছবি দিয়ে ভিডিওটা বানাবেন জাস্ট ওই ছবিটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এই ছবি দিয়ে ভিডিওটা বানাবো, জাস্ট এই ছবিটা সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পরে এখানে কিন্তু জিমেল শো করতেছে। তো আপনি একটা জিমেল সাইন আপ করতে হবে, তার জন্য এখানে কন্টিনিউ উইথ গুগল লেখা আছে, তো আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু ফার্স্ট টাইম আসে, তো নেক্সট টাইম আসবে না। তো প্রথমবার করলে এরকম আসে। তো আপনি এখানে মানে আপনার এখানে সবগুলো জিমেল শো করবে। আপনি যে জিমেল দিয়ে সাইন আপ করতে চান জাস্ট ওই জিমেলটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এটা সিলেক্ট করে নিলাম। তো নেওয়ার পর নিচে আসবেন, আসার পরে এখানে কন্টিনিউ লেখা আছে, তো আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে সাথে এখানে কিন্তু গুণ চিহ্ন দেওয়া আছে, তো আপনি এটাতে কেটে দেবেন। তো অলরেডি কেটে গেছে, তো আরেকবার আসছে, তো এটাও কেটে দিবেন। তো দেওয়ার পরে এখানে আরেকবার আসছে, তো এটাও কেটে দিবেন। তো দেওয়ার পরে এখানে আবার ছবি তারা চাইতেছে, তো প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেই ছবিতে ভিডিওটা বানাবেন জাস্ট ওই ছবিটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার মন মতো ছবিটা সিলেক্ট করে নিলাম। তো নেওয়ার পরে এখানে কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে, ঠিক আছে, আপলোড হচ্ছে ছবিটা। তো তারপরে এখানে কিন্তু ডিসক্রিপশন বক্স আছে, মানে লেখার মতো একটা অপশন আছে, তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট এই লেখাটা আপনি এখানে লিখে দেবেন, ঠিক আছে। আপনার ভালো করে দেখেন, এই যে যারা লিখতে পারেন না তারা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেন, তারপর দেখে দেখে লিখে নেবেন। তো নেওয়ার পরে এখানে কিন্তু ক্রিয়েট ভিডিও লেখা আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো অলরেডি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো হওয়ার পরে এখান থেকে কিন্তু এই যে ক্রিয়েট হিস্টোরি লেখা আছে, তো আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে কিছু কথা বলে নেই, উপরে দেখেন যে ডায়মন্ড অপশন আছে, তো এখানে একশো পঁচিশটা কয়েন আছে, ঠিক আছে। আপনি একটা করে ভিডিও বানালে দশটা নাকি পনেরোটা করে কয়েন কাটে, আশা করি বুঝতে পারছি। তো প্রতিদিন আপনি দুই থেকে তিনটা উপরে ভিডিও বানাতে পারবেন। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছি। তো এখন আপনার ক্রিয়েট হিস্টোরি লেখা আছে, তো আপনার এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার ভিডিওটা প্রসেসিং হচ্ছে, এখানে কিন্তু সাত পার্সেন্ট অলরেডি হয়েছে। তো এখানে একশো পার্সেন্ট হলে কিন্তু ভিডিওটা আমাদের বানিয়ে দিবে। তো আমরা অপেক্ষা করি যে কতক্ষণ সময় লাগে।
তো অলরেডি কিন্তু আমাদেরকে ভিডিওটা বানিয়ে দিয়েছে, আমরা ভিডিওটা প্লে করে দেখি যে ভিডিওটা কেমন হয়েছে। তো ভিডিওতে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আমরা এখানে লোডিং হচ্ছে, তো দেখা যাক কীরকম ভিডিওটা হয়েছে, আমরা অপেক্ষা করে দেখি। তো অলরেডি কিন্তু ভিডিওটা হয়ে গেছে, দেখেন ভালো করে অস্থির একটা ভিডিও হয়েছে। তো এখন আপনারা ডাউনলোড কীভাবে করবেন, ডাউনলোড করার জন্য এখানে থ্রি ডট আছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা, সরি ভুল হয়েছে, এখানে ডাউনলোড করার অপশন নাই, তো এই পাশে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে নিচেটা আছে উইথ ওয়াটারমার্ক, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সাথে সাথে কিন্তু ডাউনলোডটা হয়ে গেছে, আশা করি বুঝতে পারছি। তো যে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো নেক্সট টাইম কী ভিডিও বানাবো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিও দেখে যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, নেক্সট টাইম আরও ভালো করে বোঝানোর চেষ্টা করবো।